আমাদের কোনো কার্টেসি আমার মনে হয় মেনটেন করা ঠিক না, আমরা দাদা বাবাই বলি। তো আমরা প্রথমে আমরা এই গ্রুপটা ওপেন করার সময় জসিম, সুমিত আমাদের সাথে আমাদের সাথে আলাপ আলোচনা করে তো আমরা সবাই চিন্তা করে দেখলাম যে মুন্সিগঞ্জে আমরা যেহেতু নাইনটি ফোর পাস করছি, আমরা একটা বৃত্তে আসা আমাদের খুব জরুরি দরকার। এখন যেহেতু গ্লোবালাইজেশনের কারণে আমরা সবাই যোগাযোগ করতে পারি, পৃথিবী খুবই ছোট, তো আমরা কেন যোগাযোগ করবো না বা আমরা কেন যোগাযোগ মেনটেন করবো না? আমাদের হিউজ নাম্বার অফ ফ্রেন্ডস আছে, তো আমরা এটা একটা শুরু করি। আমরা আমার মনে হয় আমরা শুরু করলে আস্তে আস্তে আমাদের ডাকে অনেকে সাড়া দিবে ইনশাল্লাহ। আমরা ডাকে অনেকে সাড়া পাইছি, তো এই জন্য আমরা from deep in my heart আমি সবাই কংগ্রেচুলেট করি এবং ধন্যবাদ দিই। আর একটা যে বিষয়টা সেটা হচ্ছে যে আমি যেটা বিশ্বাস করি এবং আমাদের এই প্যানেল যেটা বিশ্বাস করে এবং আমি মনে করি তোমরাও বিশ্বাস করো যে যে কথাটা মায়ের সাথে বলা যায় না, যে কথাটা বাবার সাথে বলা যায় না, ইভেন অলসো ভাইয়ের সাথে বলা যায় না, বোনের সাথে বলা যায় না, সেটা একমাত্র শেয়ার করা যায় হলো বন্ধুর সাথে। আর আমি মনে করি যেটা বন্ধুর মিনিংটা আমার কাছে এরকম, মানে মা মানে কি বলে কথাটা, অভিন্ন আত্মা, ঠিক আছে, ভিন্ন মায়ের অভিন্ন সন্তান আমরা, আমরা সবাই ভিন্ন মায়ের অভিন্ন সন্তান আর ভিন্ন দেহের অভিন্ন আত্মা। কথাটা যদিও আমি একটু পেঁচায় বলতাছি, ভিন্ন দেহে আমরা সবাই কিন্তু ভিন্ন দেহে ইয়া করি, লাইফ লিড করি, কিন্তু আমাদের যেহেতু অ্যাজ we are friend, আমাদের আত্মারা, আমাদের মানসিকতা, আমাদের মনন, আমাদের রুচি, আমাদের প্রজ্ঞা সবার একটা লেভেলই থাকবে এবং এই আশাটুকুই আমি করি। এবং ইন ফিউচারে আমরা ইনশাল্লাহ এই গ্রুপটাকে নিয়ে আমরা অনেক দূর আগে যাবো, এটা আমরা স্বপ্ন দেখি। অবশ্যই তোমাদের সবাইকে নিয়ে, তোমাদের সবার সহযোগিতা ছাড়া কখনো সম্ভব না। সেই জন্য আমি আবারও কৃতজ্ঞতা জানাই আমার অ্যাডমিন প্যানেল থেকে, অ্যাডমিন প্যানেলের পক্ষ থেকে। দূর দূরান্ত থেকে এখানে আসছো তোমরা, কে কতটা জার্নি করে আসছো সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর সবচেয়ে মানে গেইন যেটা, মানে অল ক্রেডিট গোজ টু আমার ডিয়ার ফ্রেন্ড হলো বাবু। বাবু আজকে এই আয়োজনটা করছে। আমরা মাঝখানে এই করোনার কারণে আমরা এটাকে শিফট করছিলাম এর আগেও। হ্যাঁ, দোলন তো অবশ্যই, দোলনের নাম আমি বারবার শুনছি, ঠিক আছে, বারবার শুনছি যে সমস্ত প্রোগ্রামটা অ্যারেঞ্জ করতেছে বাবু দোলন, ঠিক আছে। তো আমরা হ্যাঁ আমরা হ্যাঁ আমরা আমরা এই নাম না জানা অনেকে আছে, এই জন্য আমরা তাদেরকে কংগ্রেচুলেট করতে চাই।
এখানে আরেকজন আছে যে নয়ন, নয়ন আছে।
আর দ্বিতীয় কথা হচ্ছে যে হ্যাঁ, যারা দূর থেকে আসছে তাদেরকে আমরা কংগ্রেচুলেট করি, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। স্পেশালি আমরা আমাদের একজন গার্ডিয়ান পাচ্ছি, আমাদের দুলাভাইকে আমরা আমাদের দুলাভাইকে আমাদের দুলাভাইকে আমরা স্বাগত জানাই।
দুলাভাই সবাই
আরো একটা বিষয় আরো একটা বিষয় হ্যাঁ আরো হ্যাঁ অবশ্যই আরো একটা বিষয় যেটা হচ্ছে যে আমাদের এখানে আরো একজন গেস্ট আছে ইসরাত, আমরা তারেও আমাদের নাইনটি ফোর পক্ষ থেকে তাকে কনসুলেট করি, কনসুলেট মানে আমরা জানাই আন্তরিক আন্তরিক ধন্যবাদ জানাই।
এখানে স্ত্রীর ব্যাপারটা বলতে হবে, ঠিক আছে? ও আমাকে যথেষ্ট হেল্প করছে এই ব্যাপারে।
সে আমাদের মানে বিভিন্ন তাদের ফ্যামিলি রেখা, হ্যাঁ ফ্যামিলি রেখা এখানে আসছে আমাদের সময় দিতে, সেই জন্য আমরা আমরা মুন্সীগঞ্জ নাইনটি ফোর ব্যাচ তার কাছে কৃতজ্ঞ।
ক্লাবের অ্যাডমিন
এবং দুলাভাই পাইয়ে আমরা আরো খুশি যে আমরা একজন গার্ডিয়ান পাইছি, আমরা একজন বড় ভাই পাইছি, আমরা একজন অভিভাবক পাইছি, ঠিক আছে।
আরো খুশি হয় না? আয় কান্দে করে দৌড়াই যাও না
সেই জন্য সেই জন্য আমরা মুন্সীগঞ্জ মুন্সীগঞ্জ ninety four ninety four Munshiganj থেকে আমরা তাকেও ধন্যবাদ জানাই। আর সর্বোপরি যে কথাটা বল না বললেই না, সেটা হচ্ছে যে আজকে থেকে আমরা অভিন্ন আত্মা ভিন্ন দেহে, আমাদের মধ্যে যেন কোনো রকমের কুটিলতা, কোনো রকমের জটিলতা তৈরি না হয়। যেহেতু আমরা একই সময় বড় হয়েছি, নাইনটি ফোরে যেহেতু পরীক্ষা দিয়েছি, হয়তো বয়সের দিক থেকে একজন এক বছর দুই বছর সিনিয়র এর বেশি না, ঠিক আছে। সো আমাদের মানসিকতা কিন্তু একটা লেভেলেই প্রবাহিত। এই জন্য সবার কাছে আমি একটা সুনিবন্ধ অনুরোধ করি যে আমাদের এই গ্রুপটারে বাড়ায় নেওয়ার চেষ্টা করো, কেউ যেন ফাটল না ধরাই, আর একটু আমরা সহনীয় থাকি, কেউ যেন কোনো রকমের আঘাত দিয়ে কথা বললেও আমরা যেন সহ্য করে নিই, because we are friend. Friend ফ্রেন্ডশিপটা এরকম একটা বিষয়, কোনো কিছু ঘটতে গেলে আমরা কিন্তু সরিও বলা যাবে না। ফ্রেন্ডশিপে don't say sorry, don't say good bye, ঠিক আছে। সো আমার অ্যাডমিন প্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট যে আমরা একটা বৃন্তে আছি, আমরা এইভাবেই যেন থাকি। এটা বাড়বে দিন দিন, ডে বাই ডে বাড়বে। হয়তো আমাদের আমাদের একটা আমার ব্যক্তিগত একটা কর্ম পরিকল্পনা আছে, সেটা হচ্ছে যে নাইনটি ফোর থেকে আমরা স্টাইপেন্ড দিলাম, মুন্সিগঞ্জে যত যতটা ইয়ে আছে থানা আছে, হয়তো আমরা এই বছর মুন্সিগঞ্জে প্রপারে দিলাম, পরের বছর আমরা লৌহজংয়ে দিলাম, এর পরের বছর শ্রীনগরে দিলাম। যারা প্রাথমিক পরীক্ষায় মানে পিএসসিতে ইয়ে করে মানে কোয়ালিফাই করে কি বলে জিপিএ ফাইভ পাইছে, আমরা এখান থেকে একটা ফান্ড দিলাম বা একটা পুরস্কার দিলাম। এটা আমাদের ভবিষ্যতে আমার থিঙ্কিং এর মধ্যে আছে আর কি। এটা অবশ্যই তোমাদেরকে নিয়ে সামনে ভবিষ্যতে আমরা এইভাবে প্ল্যান করবো। এই জন্য হাতটা বাড়াইতে হবে, ঠিক আছে।
ইনশাল্লাহ সবাই আছি আমরা ইনশাল্লাহ।
হাতটা কি বন্ধুত্বের হাত, আর কিছু বুঝি না, আর কিছু বলতেও চাই না, ঠিক আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে we are friend, আমাদের মধ্যে যেন কোনো রকমের কোনো ফাটল না ধরে। আমার যদি কথায় যদি কোনো রকম কেউ মনে ভুল ত্রুটি থাকে আমি ক্ষমা চাই, যেহেতু ঠিক আছে।
না, ক্ষমা করা যাবে না।
এটা খাওয়ার পরে খাওয়ার খাওয়ার পরে
আগেই তো বলা হয়েছে খাওয়ার কোনো বিষয় নাই এদিকে।
আচ্ছা ওকে ওকে আমি এক্সপান্স করলাম এটা, ঠিক আছে, এক্সপান্স করলাম। সবচেয়ে বড় বিষয় যেটা হচ্ছে এই যে আমরা আজকের আগে কিন্তু অনেকের সাথে দেখা হয়, বাবুর সাথে আমার সেভারাল টাইমস কথা হয়েছে, স্ত্রীর সাথে সেভারাল টাইমস কথা হয়েছে, এই ইয়ের ইয়ের সাথে কথা হয়েছে, আমার জসিমের জসিমের সাথে আমার আজকে প্রথম।
না, নাইনটি ফোরের সুবাদে সবার সাথে সবার আজকে অনেকেরই প্রথম দেখা হয়েছে,
হ্যাঁ
প্রথম দেখা।
যেহেতু আমরা সবাই মুন্সিগঞ্জের একই জেলা।
সেটাই বলতেছি, this is my this is my first meeting.
হ্যাঁ, মানে আমার আমাদের ফার্স্ট
যেহেতু এডমিন, আর একটা মজার বিষয় হলো যে এডমিন, আমরা এই তিনজন এডমিন, আমাদের তিনজনের সাথে আজকে আমার প্রথম দেখা।
ফার্স্ট
কথা হচ্ছে যে আমাদের আন্তরিকতা ছিল বিধায় কিন্তু আমরা এই পর্যন্ত আসতে পারছি। So I hope from deep in my heart যে আমরা সবাই একই বৃত্তে থাকবো, আমরা সবাই ভিন্ন মায়ের অভিন্ন আত্মা অভিন্ন সন্তান, আমরা সবাই ভাই, আমরা সবাই বোন, ঠিক আছে।
সবাই সবার সাথে যোগাযোগ রাখবে।
হ্যাঁ, এই হলো বিষয়। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
তোমার পরিচয় দাও, অ্যাডমিন।